এক প্যাকেট আমুল দুধ দিলাম কড়াতে। দুধ ফুটে গেছে, এবারে লো ফ্লেমে দিয়ে দেব। দু প্যাকেটের আমুল দুধ দিলাম। ওটা হালকা গরম জলে গুলে প্যাকেটের আমুল দুধটা দিয়ে দিলাম দুধে। 100 গ্রাম চিনি পাউডার করে দিলাম। একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। দুদিনের সর বানানো ছিল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, রাবড়ি তৈরি হচ্ছে। কড়ার গায়ে রাবড়ি অলরেডি হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, কড়াই রাবড়ি তুলছে, খুন্তিতে উঠছে না, ছুরি দিয়ে তুলছে। আমার রাবড়ি পায়েস রেডি। কেমন হয়েছে দেখুন বন্ধুরা, ভালো লাগলে বন্ধু ভেবে একটা লাইক কমেন্ট করে দেবেন।